আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো সবাই বুঝেই গেছেন ভিডিওটি কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো গাইজ, আজকে আমি যেখানে এসেছি এটা হলো সাবেক অর্থমন্ত্রী শাহ এএমএস কিবরিয়া সাহেবের হোম টাউন তথা গোপলার বাজার জিরো পয়েন্টে। আজ আমি আপনাদেরকে সাবেক অর্থমন্ত্রী শাহ এএমএস কিবরিয়া সাহেবের বাড়িঘর এমনকি আশপাশের আরও কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো রুস্তমপুর টোল প্লাজার সামনে, আর এখান থেকে আধা কিলোমিটার পশ্চিমে রয়েছে গোপলার বাজার। তো এখন আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম গোপলার বাজার উচ্চ বিদ্যালয়ের সামনে। তো এখন আমি গোপলার বাজার উচ্চ বিদ্যালয়ের সামনে এক ঝালমুড়ি বিক্রেতা মামার কাছে আছি। মনটা চাইলো একটা মুড়ি খাই, বাট হঠাৎ করেই চোখ পড়লো ফুচকার দিকে। তাকে জিজ্ঞেস করলাম এগুলো কিভাবে বিক্রি করেন? তিনি বললেন প্রতি পিস 5 টাকা। আমি বললাম এক পিস করে বিক্রি করেন? তিনি বললেন হ্যাঁ করি। তখন আমি বললাম যে আমাকে একটা দেন। তখন তিনি ব্যাগ থেকে একটি ফুচকা নিয়ে সালাদ টালাদ টক মিশিয়ে এটাকে রেডি করে দিলেন। তারপর বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। অসাধারণ ভাই, বড় বড় ফুচকার দোকানের মতোই। তারপর মুড়ি খেলাম। তো এখানে এটা বলার উদ্দেশ্য একটাই, অনেক ফুড ব্লগাররা বলে 5 টাকা ফুচকা পাওয়া যায় এক পিস, বাট আমি এটা বিশ্বাস করতাম না, কিন্তু আজ আমি নিজে এটার সাক্ষী। তো অনেক হয়েছে, যেতে হবে কিবরিয়া সাহেবের বাড়ি, তাই দেরি করলে হবে না। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম গোপলার বাজার জিরো পয়েন্টে। এখান থেকে পশ্চিম দিকে বাংলা বাজার, দক্ষিণ দিকে ও পূর্ব দিকে ঢাকা সিলেট হাইওয়ে এবং উত্তর দিকে রয়েছে কিবরিয়া সাহেবের বাড়ি। বাজার থেকে 2 মিনিট হাঁটার পরই তার বাড়ি। এই গোটা এলাকার নাম জালাল সাব। তো আমি চলে আসলাম সাবেক অর্থমন্ত্রী শাহ এএমএস কিবরিয়া সাহেবের বাড়ির সামনে। এটা হলো নয়াবাড়ি মসজিদ, যেটা কিবরিয়া সাহেবের বাড়ির এরিয়ায় আছে। আর তার বাড়িতে যাওয়ার জন্য এই খাল পেরিয়ে যেতে হয় এবং অনেক অনেক বছর আগের তৈরি করা ব্রিজ এটি। তো ব্রিজ পেরিয়েই একটা ইয়া বড় পুকুর। তারপর আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম কিবরিয়া সাহেবের বাড়ির সামনে। এখানে তিনটি ঘর রয়েছে। এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন শাহ কুটির, মূলত এটাই কিন্তু কিবরিয়া সাহেবের অরিজিনাল ঘর। আর পাশে যে আরও দুটি বড় বড় ঘর দেখতে পাচ্ছেন এটাও তাদেরই, বাট এগুলো পরবর্তীতে বানানো হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উঠানও পাকা করা রয়েছে, তবে এগুলো কিবরিয়া সাহেব মারা যাওয়ার পরে মেক করা হয়েছে। আশেপাশে আরও কয়েকটি ঘর রয়েছে, গোয়াল ঘর, মেশিনারি জিনিসপত্রের ঘর ইত্যাদি। তো আমি সেখানে যাওয়ার পর একজন মুরব্বী আমাকে জিজ্ঞেস করলেন কাকে চাই? বললাম না, একটু দেখতে এসেছি। তিনি আর কিছু না বলে চলে গেলেন, আর আমি আবার হাঁটা শুরু করলাম। শাহকুটিরের পাশেই রয়েছে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের একজন সফরসঙ্গী শাহ নূর রহমতুল্লাহ আলাইয়ের মাজার। সিলেট বিভাগে অলিয়া উলিয়াদের একাংশের ঠিকানা ছিল বললেই চলে। এখানে কিছু ছেলে পেলে মাজারের পাশে বসেই বিড়ি টানছিল এবং আমাকে জিজ্ঞেস করছিল আমি কিসের ভিডিও মেক করি। তো আমি বললাম ব্লগ ভিডিও। তখন তারা সবাই হাই টাই দিল। তারপর আমি চলে আসলাম মাজারের সামনে। তো মাজারের সামনে এসে দাঁড়িয়ে দেখলাম এখানে টাইলসের মধ্যে এখানে শায়িত অলির নাম এবং জন্ম মৃত্যুর সাল উল্লেখ করা আছে। মাজারের এই রাস্তাটা খুব সুন্দর। আর এই মাজারের সামনেও রয়েছে এক বিশাল পুকুর। এখানে দাঁড়িয়ে দেখলাম অনেকক্ষণ। এইদিকে আবার নতুন বাড়ি বানানোর কাজ চলছে, এখানে ছাদ ঢালাইয়ের কাজ চলছে, অনেক শ্রমিক এখানে কাজ করছে। তো এখন যাব আমি আরও একজন অলির মাজারে। তো আগেই বলেছি বাংলাদেশের মধ্যে অলিয়া উলিয়াদের তিন ভাগের দুভাগই আছেন সিলেটে। তো এখন যেখানে যাচ্ছি সেটা হলো আরও একজন অলির মাজার। এখানে শায়িত আছেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের আরও একজন সফর সঙ্গী শাহাবুদ্দিন রহমতুল্লাহ আলাই। এটার ভিতরে রয়েছে তার কবর। তো এখানে দেখলাম অনেক মহিলারা গরুর গোবর দিয়ে বাঁশের কাঠিতে জ্বালানির কাঠ তৈরি করছে। তো এগুলো দেখে আবার চলে আসলাম সাবেক অর্থমন্ত্রী শাহ এএমএস কিবরিয়া সাহেবের বাড়ির সামনে। এই এরিয়া পুরাটাই তার বাড়ি। আমরা অনেকেই জানি এবং অনেকে বলে থাকেন যে কিবরিয়া সাহেব তার দাপটে ঢাকা সিলেট হাইওয়েটা তার বাড়ির সামনে দিয়ে নিয়েছেন। আসলে ঠিক এটাই, এই যে তার বাড়ির সামনে দিয়েই ঢাকা সিলেট হাইওয়ে চলছে অহরহ গাড়ি। তো এখন কথা হচ্ছে আমি এখানে কেন এসেছি। আসলে এখানে আমার নানার বাড়ি, আর কিবরিয়া সাহেবের বাড়ির প্রায় 500 গজ সামনে তথা উত্তরে আমার নানা বাড়ি, একই গ্রাম। এখানে আসছি খালাতো বোনের বিয়েতে। তো যেহেতু আমি টুকটাক ভিডিও বানাই, তাই ভাবলাম এই এরিয়াটা নিয়ে একটা ভিডিও বানাই। তো এখানে আগে এত বাড়িঘর ছিল না, এখন কত সুন্দর সুন্দর বাড়ি হয়েছে। এখানে রয়েছে কবরস্থানের বড় বড় এরিয়া। এই যে এই গাছটি চিনেন? এটা হলো মিষ্টি কষগাব গাছ। এই গাছের ফলটা পাকলে পরে খেলে অনেক মজা লাগে এবং মাছ ধরার জন্য জালকে টেকসই করতে এই ফলের কষ ব্যবহার করা হয়। আর এটা যেটা দেখছেন এক অন্যরকম ভুতুড়ে গাছ, যেটাকে ছাতনি গাছ বলা হয়। এটা দেখতে অনেক ভুতুড়ে, সাপের মতো এর শাখা প্রশাখা। ছোটোবেলায় দিনে দুপুরে এই গাছের নিচ দিয়ে যেতে অনেকে ভয় করত, আর এখন তো মানুষই হলো সবচেয়ে বড় ভূত। তো যাই হোক, অবশেষে আমি চলে আসলাম আমার নানা নানির কবরের পাশে। তো এখানে এসে কবর জিয়ারত করে নিলাম। প্রায় অনেক বছর ধরে এখানে আসা হয় না। তো এটাই হলো আমার নানা বাড়ি। কবরস্থানের পশ্চিমে রয়েছে আমার নানা বাড়ি। এই যে এটাই হলো মূলত আমার নানা বাড়ি। তো নানা বাড়িতে এখন কেউ নেই, সবাই খালার বাড়িতে চলে গেছে। খালার বাড়িও এই একই গ্রামে। তো একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, শাহ নূর রহমতুল্লাহ আলাইয়ের মাজারের বাৎসরিক উরস আগামী 20 তারিখ তথা সোমবার। আরও দুদিন যদি থেকে যেতে পারতাম তাহলে হয়তো পুরো উরুসের ভিডিওটাও আপনাদেরকে দেখাতে পারতাম। তারপরও উরুস মোটামুটি জমেই উঠেছে। এই যে দুদিন আগ থেকেই দোকানপাট এবং নানা রকম সাজসজ্জার খেলনার দোকান সবই এসে ভিড় জমিয়েছে এখানে। এই যে খালি এরিয়াটা দেখতে পাচ্ছেন, এখানে হবে প্রায় 3টি কাফেলার প্যান্ডেল, যেখানে নাচ গানের আসর হবে। যদিও মুসলিম হিসেবে আমরা এটা করা কখনো উচিত মনে করি না, তবে কিছু মানুষ মনে করে উরুস মানেই রাতভর গান বাজনা ইত্যাদি। তাই এখানে দেখতে পাচ্ছেন এই সাইডে বাঁশ এনে রেডি করা হচ্ছে প্যান্ডেল তৈরি করার জন্য, গানের স্টেজ বানানোর জন্য। তো মাজারের সামনে এই ধরনের গান বাজনা প্যান্ডেল আমি মোটেও পছন্দ করি না।
এ ধরনের কাজ করার মাধ্যমে অলিয়া উলিয়াদের আরও অপমান করা হয়। তো যাই হোক, মেলা এবং নাচ গান, দোকানপাট সব কিছুর আসরই মোটামুটি খুব ভালোই জমে এখানে। তো কেমন দেখলেন সাবেক অর্থমন্ত্রী এএমএস কিবরিয়া সাহেবের এলাকা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন এবং পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য পেজটিকে ফলো করুন। যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।